বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু এসেছি আমি একটা ডাঁটা পোস্তের ঝোল করব, সজনে ডাঁটা পোস্তের ঝোল, ঠিক আছে? এখানে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো সব কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে হচ্ছে এই যে পোস্ত বেটে নিয়েছি, কিন্তু পোস্তটা একটু লাল লাল লাগছে না। এখানে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি ইয়ে নিয়েছি, তোমার অর্ধেক একটু টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। আর ফোড়নে যাবে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর নামানোর আগে ধনে পাতা। তো গরমে কিন্তু এটা খুব মানে উপকারী, হেলদি। তো চলো এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এই ফোড়নটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। এবার সবজিগুলো ছেড়ে দেবো। সবজিগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে, এটা খুব বেশি না হলেও অল্প একটু ভেজে নেব। এতে আরও সবজি দিলে ভালো লাগে, আমার কাছে যা যা ছিল আমি তাই দিয়েছি। এটা হচ্ছে ডাঁটা পোস্তের ঝোল, পোস্ত দিয়ে। এটার মধ্যে এবার একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আর কিন্তু হলুদ দেবো না। এখানে যে মশলাটা আছে না, পোস্তর মধ্যে একটুখানি আখি গুড় দিয়ে দিলাম আর সামান্য একটু জল। আমি মশলাটা এভাবেই রেডি করে রাখি। এটা কিন্তু বেশ ভালো রকম ভাজা হয়েছে। এবার এটা দিয়ে দেবো। বেশি মশলা টশলা না দিয়ে এটা কিন্তু ভীষণই ভালো লাগে।
তো দিয়ে একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। বাবা, পোস্তর যা দাম, বাটি ধোয়া জল তো দিতেই হবে। এবার এটা একটু কষলে তারপর একটু জল দিয়ে দেবো। একটু আর লাগে রান্না করতে, বেশিক্ষণ লাগে না, জোগাড় করতেই যা টাইম। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তোমরা ডালের বড়া ভেজে দিতে পারো বা ডালের বড়ি দিতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। এটা কিন্তু কষছে, তার আগে বলে দিই পোস্ততে আমি কী কী দিয়েছি বলেছি, আর একবার রিপিট করে দিচ্ছি। পোস্ত, কাঁচা লঙ্কা, অর্ধেক টমেটো আর 1 ইঞ্চির মতো একটু আদা। আদাটা মনে হয় বলিনি, ওই জন্য বললাম। 1 ইঞ্চির মতো একটু আদা একসাথে পেস্ট করে নিয়েছি। আদাটা না দিলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এটা কষে গেছে, এবার জল দিয়ে দিলাম। একটু বেশি জল দিলাম কেননা ঝোল ঝোল থাকবে। এই সময় নুন মিষ্টিটা দেখে নেবে। এটা কিন্তু হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো, তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। আবারও বলছি, বড়া ভেজে দিলে কিন্তু খুব ভালো লাগবে, কিন্তু বাট আমি আজকে দিইনি। ধনে পাতা দিয়ে দিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম। এবার কিন্তু একটু সার্ভ করে দেখিয়ে দিই। হ্যাঁ, এরকমই ঝোল ঝোল থাকবে। সজনে পোস্ত ঝোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ভালো লাগলে সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।